আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও। আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে। মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি, এটা আমার জানাতে হবে এক্স ওয়াই জেড চ্যানেলকে, আদারওয়াইজ আমি মনে করো অপু বিশ্বাস মাহার সাথে প্রোগ্রামই করি নাই। বিশ্বাস করো মাহা, আমি আমি অতিষ্ঠ, অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা, আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ, সেটা বের হয়ে গেছে দুই হাজার ষোলো সালে। কেন মানে মাঝে মাঝে মনে হয় যে কেন দুই হাজার ষোলো সালটা আমার লাইফে, মানে আমি এই ডিসিশনটা নিয়ে আমি কেন থাকলাম না, মানে বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। মানে এটার আসলেই মুক্তি কি?